কাজ করতে করতে দুপুর হয়ে গেল, কিন্তু কাজ থামালে হবে? আমাকে আরো পরিশ্রম করতে হবে, ফসলের আরো যত্ন নিতে হবে যে।
মানুষটা সারাদিন কাজ করে ওই মাঠে পড়ে থাকে। যাই, তাড়াতাড়ি খাবারটা নিয়ে যাই। অনেক কাজ হয়েছে, খাবার এনেছি, এবার খেয়ে নাও তো দেখি।
আর কয়টা মাস অপেক্ষা করব, ফসল পাকলে বর্ষার আগেই দেখবি আমাদের সব হয়ে যাবে। এবার বাড়ি যাব, অনেক কাজ পড়ে আছে। কি গো দাদা, কোথা থেকে আসা হচ্ছে? হ্যাঁ, এই তো দাদা, জমির কাজ শেষ করে এবার বাড়ি ফিরছি। যে পরিশ্রম করছো, এবার দেখবি তোমার ফসল খুব ভালোই হবে।
এ গো, রাত তো অনেক হলো, ঘুমাচ্ছ না যে? অত কি ভাবছো? হ্যাঁ,
ভাবছি এবার ফসল না জানি কেমন হয়। বর্ষার আগে ঘরের চালটা ঠিক করতে হবে, চাষের জন্য দুটো গরু কিনতে হবে।
অত ভেবোনি, সারাদিন অত পরিশ্রম করে চাষ করো, এবার দেখবে ফসল খুব ভালোই হবে।
জমির সব ধান পেকে গেছে, কালই ধানগুলি কেটে ফেলবো। এ কি, মেঘ ডাকছে?
হ্যাঁ গো, বৃষ্টি নামবে নাকি?
বউ, আমাকে এখনই জমিতে যেতে হবে, নয়তো সব ধান নষ্ট হয়ে যাবে।
এই অন্ধকারে যেও না, আকাশের অবস্থাও তো ভালো না। কি হয়েছে, ফসল কাটলে না?
না রে বউ, জমিতে বৃষ্টির জলে ভরে গেছে, আমার সব ফসল নষ্ট হয়ে গেছে।
আজ কদিন হয়ে গেল মানুষটা সারাদিন ওই জমির সামনে বসে থাকে, খাওয়া দাওয়া কিছুই ঠিক মতো করছে না। যাই তেনাকে ডেকে নিয়ে আসি। কি গো, বেলা তো অনেক হলো, এবার বাড়ি চলো, পেটে কিছু না পড়লে যে ও অসুস্থ হয়ে পড়বে।
আমার কিছু ভালো লাগছে না বউ, কত আশা করেছিলাম গরু কিনবো, ছাদ ঠিক করব, এখন কেমনে যে কি হবে।
কি সুন্দর ফসলগুলি নষ্ট হয়ে গেছে গো, সবই আমাদের কপাল। এ কি গো, কি যেন একটা কামড়ালো।
কি বলছিস বউ, দেখি তো। হ্যাঁ রে, আমাকেও তো কামড়ালো। ব্যাপারটা কি, জমিতে কি রয়েছে? ঢেকিটা আনতো।
এ কি, এ তো বিশাল বড় গলদা চিংড়ি মাছ গো।
হ্যাঁ রে বউ, এত গলদা চিংড়ি বাজারে তো এর অনেক দাম। আমরা বুঝি এবার সত্যি বড়লোক হবো রে বউ।
কি বলছো গো, সত্যি? যাক তবে সব ভালোই ভালোই মিটে গেল বলো।
হ্যাঁ বউ, ঠিকই বলেছিস। আমি ঠিক করেছি এবার থেকে ধানের পাশাপাশি অন্য জমিতে গলদা চিংড়ি ও চাষ করব, বুঝলি? বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো।